প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificialintelligence আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus AI. এই ভিডিওতে আমি কোন AI মডেলটি আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করব। আপনার জন্য কোন AI মডেল সবচেয়ে ভালো তা নির্ভর করে আপনার কাজের ওপর এবং আপনি কী ধরনের কাজ করতে চান তার ওপর। বিভিন্ন AI মডেল বিভিন্ন কাজের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, যেমন লেখালেখি ও কন্টেন্ট তৈরির জন্য ChatGPT, OpenAI, Gemini, Google, Claude, Anthropic, এইগুলো সাধারণ চ্যাটবট হিসেবে পরিচিত এবং ব্লগ পোস্ট, আর্টিকেল, ইমেল, সারাংশ তৈরি বা যে কোনো সৃজনশীল লেখার জন্য খুবই কার্যকর। Jasper AI, Writesonic, marketing content, blog post এবং SEO focused লেখার জন্য ভালো। সুডোরাইট সৃজনশীল গল্প বা উপন্যাস লেখার জন্য বিশেষভাবে তৈরি। গ্রামারলি লেখার ব্যাকরণগত ভুল সংশোধন ও উন্নত করার জন্য। রাইটার হাবস্পট দ্রুত ও সহজে কন্টেন্ট লেখার জন্য চমৎকার টুল। ছবি ও ভিডিও তৈরির জন্য DALL-E, Midjourney, Ideogram, Adobe Firefly AI দ্বারা উচ্চমানের ছবি তৈরি করার জন্য। Synthesia, Runway, Opus Clip, Pictory AI text থেকে ভিডিও তৈরি করা বা ব্লগ বা আর্টিকেল থেকে স্বয়ংক্রিয়ভাবে ভিডিও বানানোর জন্য। গুগলের Veo 3, Canva graphic design ও ভিডিও এডিটিংয়ের জন্য AI সমাধান প্রদান করে। কোডিং ও ডেভেলপমেন্টের জন্য GitHub Copilot, Tabnine, Amazon Code Whisperer ডেভেলপারদের জন্য AI coding assistant, যা কোড লিখতে, স্বয়ংক্রিয়ভাবে কোড সম্পূর্ণ করতে এবং কোড রিভিউতে সাহায্য করে। OpenAI o3 mini, Alibaba Qwen Q32B preview coding, গণিত এবং বিজ্ঞান সম্পর্কিত কাজের জন্য অপটিমাইজড। ডেটা অ্যানালাইসিস ও গবেষণা, openAI deep research গভীর গবেষণা করার জন্য ডিজাইন করা হয়েছে এবং এতে সঠিক সাইটেশন থাকে। Fox Brain, Foxconn, manusai data বিশ্লেষণ, রিজনিং এবং জটিল কাজের জন্য। প্রেজেন্টেশন ও design, Auto PPT, Gamma.app AI ব্যবহার করে দ্রুত প্রেজেন্টেশন স্লাইড তৈরি করার জন্য। ক্যানভা, লুকা AI ভিত্তিক ডিজাইন টুল। কাস্টমার সার্ভিস ও কথোপকথন, ChatGPT, Google Gemini, Microsoft Copilot গ্রাহক সেবা, FAQ উত্তর বা সাধারণ জিজ্ঞাসার দ্রুত সমাধানের জন্য। AI চালিত চ্যাটবটগুলি 24 ঘন্টা উপলব্ধ থাকে এবং দ্রুত উত্তর দিতে পারে। অ্যাক্সিও সাপ্লাই চেন ও সরবরাহকারী খুঁজে পেতে সাহায্য করে। ব্যক্তিগত সহকারী ও সাধারণ ব্যবহারের জন্য PAI virtual সঙ্গী হিসেবে কাজ করে। ChatGPT, Gemini, Microsoft Copilot সাধারণ প্রশ্ন ও উত্তর, তথ্য সংগ্রহ বা বিভিন্ন ব্যক্তিগত কাজের জন্য ব্যবহারযোগ্য। কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা বিবেচনা করা উচিত। বিনামূল্যে নাকি পেইড? অনেক AI টুলের ফ্রি সংস্করণ থাকলেও সম্পূর্ণ ফিচার ব্যবহারের জন্য পেইড প্ল্যানের প্রয়োজন হতে পারে। ব্যবহারের সহজতা। কিছু AI টুল ব্যবহার করা সহজ, আবার কিছু টুল ব্যবহার করার জন্য কিছুটা শেখার প্রয়োজন হতে পারে। আপনার ঠিক কী ধরনের কাজ করতে হবে তার ওপর নির্ভর করে সঠিক AI মডেল বেছে নেওয়া উচিত। যেমন, শুধুমাত্র ছবি তৈরি করতে চাইলে মিড জার্নি বা ডলি ভালো, কিন্তু যদি আপনার একটি সম্পূর্ণ মার্কেটিং ক্যাম্পেনের জন্য কন্টেন্ট তৈরি করতে হয়, তাহলে Jasper AI বা Writesonic বেশি উপযোগী হতে পারে। সর্বোপরি, একজন ব্যবহারকারীর জন্য সবচেয়ে ভালো AI হল সেটি যা তাদের নির্দিষ্ট চাহিদা পূরণ করে এবং কাজকে সহজ ও কার্যকর করে তোলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর এমন AI আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।